নমস্কার বন্ধুরা, চলো যাই ফিরে ছোটবেলায় তোমাদের সবাইকে স্বাগত। আমি কাকলি, আজ শোনাবো সুবীর বোসের গল্প অদৃশ্য রক্ষক। মে মাসের প্রচণ্ড গরমে চেন্নাই শহর তখন নিখুঁত ঘামের বিজ্ঞাপন। সেই গরমেও রাত 10টা 20-র বেঙ্গালুরু মেলে উঠে দেখি অনেকের হাতেই শীত পোশাক। বেশ অবাক লাগছিল। মনে মনে ভাবছিলাম এরা হয় পাগল, নয় বেঙ্গালুরু থেকে নির্ঘাত কোনো শীতের দেশে পাড়ি দেবে। খাওয়া দাওয়া সেরেই ট্রেনে চেপেছি। ফলে টিটি সাহেব টিকিট চেক করে চলে যাবার 5 মিনিটের মধ্যেই আমি ঘুমের দেশে। ঘুম ভাঙল ট্রেন বেঙ্গালুরু পৌঁছনোর কিছুক্ষণ আগে। ভেজা রেল লাইন আর স্টেশন সংলগ্ন রাস্তাঘাট থেকে বুঝলাম কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। স্টেশন থেকে এক পা বেরিয়েই টের পেলাম দাঁতে ঠকঠকানি লেগে গেছে। উহ, কি শীত! পরে শুনেছি বেঙ্গালুরু এমনই, সারা বছরই এখানে স্টেশন সংলগ্ন এলাকায় ভুটিয়ারা সোয়েটার জ্যাকেট সাজিয়ে রাখে বিক্রির জন্য। স্টেশন থেকে বেরিয়ে কাঁপতে কাঁপতে চললাম ডান দিকে কটনপেট স্ট্রিটের দিকে। এক বন্ধু বলে দিয়েছিল এখানে সস্তার হোটেল আছে অনেকগুলো। সেই অনেকগুলোর একটা রামকৃষ্ণ লজে ঢুকে পড়লাম। সত্যি ভাড়া খুব কম। আমার ঘর দোতলায়, রুম নাম্বার 72। ঘণ্টাখানেক পর মিলার রোড, যেখানে আমার কাজ, যাব বলে সবে ঘর থেকে বেরোবো ভাবছি, শুনতে পেলাম দরজায় কড়া নাড়ার শব্দ। ভাবলাম হোটেলের কর্মচারী কেউ হয়তো ঘর পরিষ্কার করতে এসেছে। বললাম, কাম ইন। দরজা খুলে ঘরে ঢুকলেন অপরিচিত একজন বয়স্ক ভদ্রলোক। আমার দিকে একটু এগিয়ে এসে বললেন, আপনাকে তো বাঙালি মনে হতা হ্যায়। অমন হিন্দি শুনেও আমি বেশ পুলকিত। যাক, একজন বাঙালি পাওয়া গেল। বললাম, হ্যাঁ বাঙালিই বটে, এসেছি অফিসের কাজে, আজ রাতেই বেরিয়ে পড়ব এখান থেকে। আপনি? আমার ওই এক লাইন বাংলা শুনেই ভদ্রলোক আরও আন্তরিক। আমি চন্দ্রনাথ ব্যানার্জি, আমিও এখানে পড়ে আছি অফিসের কাজে, 3 মাস হয়ে গেল, কবে যে ফিরব কে জানে। বললাম, সে কি, আপনার অফিস কি আপনাকে এখানে পাকাপাকি ট্রান্সফার করে দিল নাকি? প্রায় সেরকমই। ভদ্রলোককে একটু বিমর্ষ দেখালো। আমার তাড়া ছিল, তাই ভদ্রলোককে বিকেলে কথা হবে বলে বেরোতে যাব। সে সময় চন্দ্রনাথবাবু শুধোলেন, আরে মশাই, যাবেন কোথায়? এখানকার রাস্তাঘাট চেনেন নাকি এবারই প্রথম?
বললাম, এবারই প্রথম আমি যাব মিলার রোড, কিভাবে যাই বলুন তো? ব্যানার্জি সাহেব বললেন, স্টেশনের উল্টো দিকে দেখবেন একটা বড় বাস টার্মিনাস আছে, ওখান থেকে 333 নম্বর বাসে মিনিট 15 লাগবে। এছাড়া অটোতে যেতে পারেন, কিন্তু ভাড়া অনেক বেশি পড়বে। ওনাকে ধন্যবাদ জানিয়ে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। বেঙ্গালুরু শহরের বাস টার্মিনাসটা মনে দাগ কাটার মতো। নিচে সার দিয়ে দাঁড়িয়ে আছে বিভিন্ন রুটের বাস, ওপর দিয়ে মানুষের যাতায়াত। 333 নম্বর বাস খুঁজে নিয়ে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মিলার রোড। এখানে যে অফিসে এসেছি তার রিসেপশনে নিজের পরিচয় নথিবদ্ধ করে দোতলায় উঠব বলে সবে একটা সিঁড়িতে পা রেখেছি, হঠাৎ মনে হলো আমাকে কেউ একজন অনুসরণ করছে। আমি তার গায়ের গন্ধ পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না। ভাবলাম মনের ভুল। খুব তাড়াতাড়ি সিঁড়িগুলো প্রায় লাফিয়ে লাফিয়ে পার হয়ে দোতলায় পৌঁছে টের পেলাম আমার অনুসরণকারীর গায়ের গন্ধ আরও তীব্র হয়ে আমার আশেপাশেই ঘোরাফেরা করছে। গায়ের লোমগুলো সোজা হয়ে উঠল। টের পাচ্ছি কানের পাশ দিয়ে ঘাম গড়িয়ে নামছে কাঁধে। হয়তো চিৎকার করেই উঠতাম, সে সময় কাঁচের দরজা ঠেলে বেরিয়ে এলেন একজন। বললেন, আপনি মিস্টার চৌধুরী তো? আমি দীপক চক্রবর্তী। আপনাদের পেমেন্টের ব্যাপারটা আমিই দেখাশোনা করছি, আসুন ভিতরে আসুন। ভদ্রলোক তার চেম্বারে নিয়ে গেলেন আমাকে। এখানেও বাঙালি। মনে হলো কিছুটা ধাতস্থ হয়েছি। একবার ভাবলাম ভদ্রলোককে বলি আমার ওই অদ্ভুত অনুভূতির কথা। তারপর মনে হলো আমার কথা শুনে ভদ্রলোক আমাকে পাগল ঠাউরালে পেমেন্ট পাওয়া মুশকিল হয়ে যাবে, ফলে চেপে গেলাম। দীপক চক্রবর্তী কিছু কাগজপত্রে আমাকে সই করিয়ে হাতে ধরিয়ে দিলেন একটা বড় অঙ্কের চেক, যেটার জন্য আমার এত দূর আসা। ফের দেখা হবে বলে বেরিয়ে পড়লাম সে অফিস থেকে। এত তাড়াতাড়ি কাজ মিটে যাবে ভাবতে পারিনি। কি করা যায় ভাবতে ভাবতে পাশেই একটা ভালো খাবারের দোকান চোখে পড়ল। ভাবলাম দক্ষিণে এসে একটু দক্ষিণ ভারতীয় খাবার চেখে যাই। দোকানের ভিতরে গিয়ে দেখলাম এখানে দাঁড়িয়ে খাওয়ার রেওয়াজ। এমনটা কলকাতার অফিস পাড়াতেও হামেশাই দেখা যায়। কাউন্টারে পয়সা দিয়ে খাবার নিজেকেই সংগ্রহ করে নিয়ে যেতে হলো টেবিল অবধি। বিশাল এক মশলা ধোসার এক প্রান্ত কেটে নিয়ে সবে মুখে দিয়েছি, হঠাৎ একটা বিশাল আওয়াজ। আমাকে মনে হলো কেউ ধাক্কা দিয়ে দুহাত দূরে ছিটকে ফেলে দিল। সামনে তাকিয়ে দেখি উপর থেকে সিলিংয়ের চাঙড় ভেঙে পড়েছে টেবিলের ওপর। গোল টেবিলে আমি ছাড়া যে দুজন ছিলেন তারা রক্তে মাখামাখি মেঝেতে পড়ে গোঙাচ্ছে।
একজন দৌড়ে আসছে এদিক ওদিক থেকে। চিৎকার চেঁচামেচি আতঙ্কের মধ্যে আহত দুজনকে ধরাধরি করে নিয়ে যাওয়া হলো বাইরে। আমি প্রায় অক্ষত, শুধু মেঝেতে পড়ে কনুইটা একটু ছড়ে গেছে। সবে ভাবতে শুরু করেছি কে আমাকে ধাক্কা দিয়ে অমন বিপদ থেকে বাঁচালো। আবার পাশেই সেই গন্ধটা পেলাম, কারোর গায়ের গন্ধ, তীব্র গন্ধ। ভয় পেলাম। এবার আর বাসে নয়, দ্রুত অটো ধরে হোটেলে ফিরে এলাম। রাত 8টায় আমাকে আবার গোয়া যাবার বাস ধরতে হবে, তাই সন্ধে নাগাদ জিনিসপত্রগুলো ফের গুছিয়ে নিচ্ছি। এমন সময় আবার সেই পরিচিত গলা, ভিতরে আসতে পারি? সারাদিনের ঘটনা পরম্পরায় চন্দ্রনাথবাবুর কথা ভুলেই গেছিলাম। বললাম, আসুন আসুন। চন্দ্রনাথবাবু ঘরে ঢুকলেন, হাতে একটা ছোট্ট প্যাকেট। বললেন, আপনি কলকাতায় থাকেন তো? বললাম, প্রপার কলকাতা নয়, দমদমে থাকি আমি। আমার কথা শুনে চন্দ্রনাথবাবু উচ্ছ্বসিত। বললেন, আপনি দমদমে থাকেন? দারুণ ব্যাপার, আমার একটা ছোট্ট উপকার করে দেবেন? কি উপকার বলুন? আসলে দমদম স্টেশনের খুব কাছে আমার শালি থাকে, তাকে যদি এই প্যাকেটটা একটু পৌঁছে দেন তো খুব উপকার হয়। চিনি না জানি না এমন একজনের থেকে প্যাকেট মোড়া কিছু নেওয়া ঠিক হবে কিনা বুঝতে পারছিলাম না। এসব ভাবতে ভাবতে আমার মুখ চোখে নির্ঘাত কোনো বদল এসেছিল। চন্দ্রনাথবাবু প্যাকেটটা খুলতে খুলতে বললেন, এর মধ্যে একটা পারফিউমের শিশি আছে, চন্দন গন্ধ আর কি। শালিকে বলেছিলাম পাঠাবো, আর হয়ে উঠছিল না। আপনার যদি অসুবিধা না হয়। লজ্জা পেয়ে গেলাম। বললাম, না না না, ঠিক আছে, ওই তো পুঁচকে একটা প্যাকেট, দিয়ে দিন। আর হ্যাঁ, ঠিকানাটা লিখে দিন। চন্দ্রনাথবাবুর মুখ চোখ আনন্দে বদলে গেল। বললেন, ঠিকানা ওই প্যাকেটের গায়েই লেখা আছে। আমি প্যাকেটটা আমার ছোট বাক্সে ঢুকিয়ে নিলাম। চন্দ্রনাথ ব্যানার্জির চেহারার খেয়াল করলাম, একটা নিশ্চিন্ত ভাব ফুটে উঠল। আমারও খুব ভালো লাগলো। গোয়াগামী বাস ছাড়ল রাত 8টা নাগাদ। বাসের মাঝ বরাবর একটা ভালো জায়গা পেলাম জানলার ধারে। বাসটা অসম্ভব দ্রুত গতিতে ছোটা শুরু করলো। অফিসের কাজে এখানে ওখানে দৌড়নোর সুবাদে আমার অন্য রাজ্যের বাসে চড়ার অভিজ্ঞতা ভালোই আছে। অন্যান্য রাজ্যের রাস্তাঘাট ভালো বলে গাড়ি আমাদের রাজ্যের গাড়ির থেকে জোরে ছোটে এটা জানাই ছিল। তবু বাসটা একটু বেশি জোরেই ছুটছে বলে মনে হচ্ছিল।
বাস প্রথমে এসে দাঁড়ালো হুবলিতে। এখানে বাস কিছুক্ষণ দাঁড়াবে। বাস থেকে নেমে কাছের একটা দোকানে চা খেতে গেলাম। জল তেষ্টা পেয়েছে। জল কোথায় জিজ্ঞাসা করাতে একজন একটা বড় স্টিলের জালা দেখিয়ে দিল। পাশে দেখলাম একটা স্টিলের গ্লাস রাখা আছে। গ্লাসটা জলে ডোবাতে যাব, আবার কেউ আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল বলে মনে হলো। টলতে টলতে প্রায় পড়ে যাচ্ছিলাম। পাশের লোকজন দেখি আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ওরা হয়তো ভেবেছে বেশি নেশা করে ফেলেছি, তাই এই টলমল ভাব। একটু ধাতস্থই দেখি জালার জলে একটা বড় পোকা সাঁতার কেটে বেড়াচ্ছে। দোকানদারকে ডেকে দেখালাম পোকার সাঁতারের অনুশীলন পর্ব। নির্বিকার সে দোকানদার পোকাটা হাত দিয়ে তুলে বাইরের অন্ধকারে ছুঁড়ে দিল। আমিও আর ঝামেলায় না গিয়ে শুধু চা খেয়ে বাসে উঠে পড়লাম। ততক্ষণে আমি জেনে গেছি যে আমার বিপদে রক্ষা করার জন্যে কেউ আমার সর্বক্ষণের সঙ্গী হয়ে পাশে পাশেই রয়েছে। বাসে উঠে কন্ডাক্টরের হেল্পার ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, ভাই, এখানে কি বাস এমন গতিতেই চলে? সে উত্তর দিল, আমি নিজেও অবাক এত তাড়াতাড়ি হুবলি এসে পড়াতে। ওর সঙ্গে কথা বলেই জানলাম গাড়ি যিনি চালাচ্ছেন আদতে তিনি মধ্যপ্রাচ্যে গাড়ি চালিয়েছে অভ্যস্ত। গাড়ির এই গতি সেই সব রাস্তার কথা ভেবেও হতে পারে। ভাবলাম খারাপ কি, এভাবে গাড়ি চললে একদম সকাল সকাল পৌঁছে যাওয়া যাবে গোয়াতে। বাসে আমার তেমন ঘুম আসে না বলে আমি মোটামুটি জেগেই কাটিয়ে দিই। অন্ধকারে গাছ পাহাড় সবই যেন বন্ধু হয়ে হাত বাড়াতে চায় এ সময়। আমার পাশে বসা অল্পবয়সী ছেলেটা এর মধ্যে একবার অবশ্য আমাকে জানিয়ে দিয়েছে যে গোয়া পৌঁছতে হলে এখনও দুটো পাহাড় পেরোনো বাকি। এক সময় বুঝতে পারলাম আমরা ওপরের দিকে উঠছি। আমার গা ঘেঁষে বসা সহযাত্রীর ভাষায় এটা প্রথম পাহাড়। একটা জায়গায় এসে দেখলাম গাড়িটা একটু আস্তে হলো, সামনে কুয়াশা। হ্যাঁ, ওই মে মাসেও কুয়াশা। ওই কুয়াশায় গাড়ির হেডলাইটের আলো পড়ে মনে হচ্ছিল আমরা যেন একটা মাকড়সার জাল ছিঁড়ে এগিয়ে যাবার চেষ্টা করছি। রাস্তায় কোথাও পুলিশের জিপ, কোথাও স্পিড ব্রেকার, কোথাও হেয়ার পিন টান পেরিয়ে রাত 2:30 নাগাদ আমাদের বাস পৌঁছল দ্বিতীয় পাহাড়ের একদম চূড়ায়। সামনে ভগবানের মন্দির, সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। সবাই নারকেল ভেঙে এখানে পুজো দেবে। সবার বিশ্বাস এই পুজো নেবার জন্যই ভগবান রাস্তায় সমস্ত গাড়িকে রক্ষা করবেন।
তিনি সত্যিই রক্ষা করেছিলেন। বাকি রাস্তাটা নিরুপদ্রবে কাটিয়ে একদম ভোর ভোর পৌঁছে গেলাম পানাজি, গোয়ার রাজধানী শহর। স্থানীয় মানুষজন পানাজিকে আদর করে বলে পুঞ্জি। আমাকে যেতে হবে মাপুসা। পুঞ্জি থেকে বাস ধরলাম। মান্ডোভা নদী পেরিয়ে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মাপুসা। এখানকার সরকারি হোটেল মাপুসা রেসিডেন্সিতে দেখলাম চেক ইন আর চেক আউট দুপুর 12টা থেকে পরদিন দুপুর 12টা, মানে বেশ কয়েক ঘন্টা বাইরের সোফায় বসে কাটাতে হবে। রিসেপশানে গিয়ে শেষ চেষ্টা করলাম, বললাম আমিও সরকারি কর্মচারী, কিছু কি করা যায়? উল্টো দিকের লোকটা, যাকে এতক্ষণ খুব নির্দয় মনে হচ্ছিল, দেখলাম হাতের ঘড়ির দিকে তাকালেন। তারপর বললেন, আর আধ ঘন্টা অপেক্ষা করুন, একজন ঘর ছেড়ে দিচ্ছে, আপনার জায়গা হয়ে যাবে। বুঝলাম সরকারি এই পাসওয়ার্ডটা ভালোই কাজে দিয়েছে। এখানেও দোতলায় ঘর, বিশাল ঘর। পিছন দিকে দেখলাম একটা দরজা আছে। সে দরজা খুলে মনে হলো মনটা ভালো হয়ে গেল। দূরে একটা পাহাড়, তার পা ছুঁয়ে হালকা লাল রঙের একটা চাদর মনে হলো কেউ ছড়িয়ে রেখেছে। এখানেও সেই তৈরি হয়ে বেরিয়ে পড়া, গন্তব্য কুন্ডাইম ইন্ডাস্ট্রিয়াল এসেস্ট। সেই পেমেন্টের চক্কর। এখানে যিনি পেমেন্ট দেখাশোনা করেন মিস্টার কারভালো জানিয়ে দিলেন, দিন কয়েক থাকতে হবে, সময় লাগবে পেমেন্ট ক্লিয়ার হতে। আমার তো মাথায় হাত। 3 দিন পর মুম্বাই থেকে গীতাঞ্জলি এক্সপ্রেসের টিকিট কাটা আছে। ফিরে এলাম হোটেলে, মন ভালো নেই। পরদিন আবার গেলাম মিস্টার কারভালোর কাছে। আজ মিস্টার কারভালোর কথাবার্তা সম্পূর্ণ বদলে গেছে, যেন আমার জন্যই অপেক্ষা করছিলেন। বললেন, মিস্টার চৌধুরী, সমস্ত কাগজপত্র ঘেঁটে দেখলাম আপনাদের পেমেন্টটা সত্যি অনেক দিন হলো পড়ে আছে। আপনি আধ ঘন্টা বসুন, চেক সই হতে গেছে, চেকটা হাতে এলেই আপনাকে ডেকে নিচ্ছি। আবারও সেই অপরিচিত জনের গায়ের গন্ধটা টের পেলাম। মনে হলো আমার আশেপাশেই সে রয়েছে, যেন আমাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করাই তার একমাত্র কাজ। আধ ঘন্টা নয়, মিনিট দশেকের মধ্যেই চেকটা হাতে পেয়ে গেলাম। হোটেলে ফিরলাম। রাতের বাসে আবার মুম্বাই যাত্রা। মুম্বাইতে দুদিন কোথাও কোনো সমস্যা হয়নি। ভোরবেলা গীতাঞ্জলি এক্সপ্রেস ছাড়ার কিছুক্ষণের মধ্যেই একটা ঘুম দিয়ে দিলাম। ঘুম ভাঙল আকোলা আসার একটু আগে। আকোলার তেলে ভাজা খুব বিখ্যাত। নামলাম স্টেশনে তেলে ভাজার সন্ধানে। গোটা কয়েক তেলে ভাজা নিয়ে কামরায় ফিরেই দেখি রক্তারক্তি কাণ্ড। সুযোগ সন্ধানী একজন আমার ছোট্ট সুটকেসটা নিয়ে পালানোর চেষ্টা করছিল। তখনই হঠাৎ তার মাথায় এসে পড়ে অন্য এক যাত্রীর একটা বড় সুটকেস।
কি করে ওই বড় সুটকেসটা চেন ছিঁড়ে চোরের মাথায় পড়ল তার ব্যাখ্যা কেউ দিতে পারছে না। লোকটার মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড। টিটি এলেন, রেল পুলিশ এলো, অত ভিড়েও আশ্চর্য, আমি আলাদা করে টের পাচ্ছি সেই গায়ের গন্ধটা। লোকটাকে রেল পুলিশ নিয়ে গেল। ট্রেন নিয়ে চলল আমাকে কলকাতার দিকে। পরদিন বিকেল নাগাদ বাড়ি ফিরে একটু বিশ্রাম নিলাম। ব্যানার্জিবাবুর দেওয়া সেই পারফিউমের প্যাকেটের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। সুটকেস খালি করতে গিয়ে নজরে পড়ল প্যাকেটটা। প্যাকেটটা দেখার পর থেকে আমার মাথায় একটা অদ্ভুত চিন্তা ভিড় করল। ঘড়ি দেখলাম সময় প্রায় রাত 9টা। না, আজকেই দিয়ে আসতে হবে পারফিউমটা ভেবে প্যাকেটটা হাতে নিয়ে তখনই বেরিয়ে পড়লাম ব্যানার্জিবাবুর শালির বাড়ির উদ্দেশ্যে। দমদম স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে সে বাড়িতে পৌঁছলাম রাত 9:30 নাগাদ। বাড়িটা কেমন অদ্ভুত ঝিমিয়ে আছে। কলিং বেল টিপলাম। অল্প বয়সী এক ভদ্রলোক বেরিয়ে এলেন। উনি ব্যানার্জিবাবুর ভাইরা ভাই। আমার আসার উদ্দেশ্য শুনে ভদ্রলোক একবার যেন কেঁপে উঠলেন। আমাকে বাইরের ঘরে বসিয়ে ভদ্রলোক ভিতরের ঘরে গেলেন তার স্ত্রীকে ডেকে আনতে। মিনিট খানেকের মধ্যেই প্রায় দৌড়ে ঢুকলেন ভদ্রমহিলা, ব্যানার্জিবাবুর শালী। দেখে মনে হলো খুবই কম বয়স। কোনো ভূমিকা ছাড়াই ভদ্রমহিলা বললেন, জামাইবাবু আপনাকে কবে দিয়েছেন এই পারফিউমের শিশিটা? হিসেব টিসেব করে আমি বললাম, এই তো গত 12ই মে। কখন দিয়েছেন তিনি আপনাকে, আপনার হাতে এই শিশি? ভদ্রমহিলার কথা বলতে গিয়ে গলা ধরে আসছে। বললাম, এই ধরুন সন্ধ্যা 6:30 নাগাদ। কেন বলুন তো? ভদ্রমহিলা ডুকরে কেঁদে উঠে বললেন, আপনি কি জানেন যেদিন আপনার হাতে এই পারফিউমের শিশিটা জামাইবাবু তুলে দিয়েছিলেন, তার আগের দিন মানে 11ই মে উনি রাস্তার দুর্ঘটনায় মারা যান। বেঙ্গালুরু পুলিশ অনেক খোঁজখবর করে তার পরদিন মানে ওই 12ই মে রাত 10টা নাগাদ আমাদের খবরটা দেয়। আমার থেকে বয়সে অনেক বড় বলে উনি আমাকে নিজের মেয়ের মতো দেখতেন। শুনেছি ওই পারফিউমটা কিনতে গিয়েই। ভদ্রমহিলা কথা শেষ করতে পারেন না, কান্নায় ভেঙে পড়েন। আমার খুব কাছেই আবার সেই গন্ধটা ফিরে এলো। পুরোপুরি অজ্ঞান হয়ে যাবার আগে একবার যেন মনে হলো কেউ আমাকে বলছে, আপনাকে তো বাঙালি মনে হতা হ্যায়। কেমন লাগলো বন্ধুরা গল্পটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না যেন। আজ তবে আসি, আবার আসবো আগামী পর্বে অন্য কোনো গল্প নিয়ে।